Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলের আরও একটু ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome and আমার অনেক ভালোবাসা। তো আজকে ভিডিওটা কে নিয়ে আশা করি তোমরা থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে বুঝতে পেরেছো। বেশি বকবক না করে আমি অবশ্যই তোমাদের সঙ্গে ভিডিওটা আগে শেয়ার করি, কারণ হচ্ছে দরজা জানলা বন্ধ করে ভিডিও করছি, যদিও বা খুব একটা গরম নেই, আবার খুব ঠান্ডাও নেই, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর উপরে সিলিং ফ্যানটা চলছে, যেহেতু মাম্মাম ঘুমোচ্ছে, ওটা অফ করে দিলে উঠে যাবে। টেবিল পাখাটা অফ করে দিয়েছি, কারণ তাও নাড়াচাড়া করছে, তো যখন তখন উঠে যেতে পারে। একটু তোমাদের সাউন্ডে প্রবলেম হতে পারে, কারণ ফ্যানটা চলছে, কিন্তু কিছু করার নেই। তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করার ছিল, অনেকদিন ধরে শেয়ার করবো করবো, আমার সুযোগ সুবিধা হয়ে উঠছে না। তো এখন শেয়ার করতে গেলে এরকমভাবে একটুখানি অ্যাডজাস্ট করতে হবে, কারণ ওই ফ্যানের ফ্যানটা তো চলবে, আর আমি মাম্মামকে রেখে অন্য ঘরে গিয়ে ভিডিও করা আমার পক্ষে সম্ভব নয়। ও এখন ঘুমোচ্ছে আর সিলিং ফ্যানটা চলছে, একটু সাউন্ডে হয়তো সমস্যা হতে পারে, তো তোমরা প্লিজ অ্যাডজাস্ট করে নিও, কি বলবো আর। তো চলো আজকে হচ্ছে মাম্মামের অন্নপ্রাশনের গিফটসগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো অন্নপ্রাশন গেছে তো নাইন্থ জুন, তারপরে আর ভিডিও শেয়ার করার মতো আমার পজিশন ছিল না। গিফটগুলো আমি কিন্তু রেখে দিয়েছি, আমি তুলে রাখিনি, তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। তো আমি এর আগে একটা ভিডিও করেছিলাম, সেটা কোনো একটা কারণে আমি পোস্ট মানে আপলোড করতে পারিনি। তো যাই হোক, তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব হচ্ছে ও যে গিফটসগুলো পেয়েছে সেগুলো। তো চলো দেখাচ্ছি তারপরে। তো ফার্স্টে শুরু করছি এই যে একটা ডলের, আমার ছোট্ট ডলের গিফট ডল। তো এটা ছোট্ট না, এটা অনেকটাই বড় একটা পুতুল আছে। তো এটা হচ্ছে দিয়েছে আমার হাজব্যান্ড, যেখানে আর কি যে কোম্পানিতে কাজ করে। তো আমাদের পাড়ারই একটা দাদা, মানে ওরা একসাথে আর কি কাজ করে, ফ্রেন্ড বলা যেতে পারে। তো এই পুতুলটা দিয়েছে মামাকে। তো তারপরে হচ্ছে একটা টেডি, খুব সুন্দর টেডিটা। তো কে দিয়েছে যেটা আমার মনে আছে, যে যে দিয়েছে সেটা বলতে পারবো, তো সবটা মনে নেই। তো যাই হোক, এই একটা টেডি। তারপরে হচ্ছে এই একটা টেডি, কে দিয়েছে এটাও আমি বলতে পারবো না, জানি না কে দিয়েছে, মানে মনে নেই আর কি। তারপরে হচ্ছে এই একটা পান্ডা, এই পান্ডাটা দিয়েছে, তো এই একটা পান্ডা এটা হচ্ছে দিয়েছে আমার ছোটো মাসি শাশুড়ির ছেলে। তো আমার ওই দেওরের বন্ধু এসেছিলো দুজন, তো ওরা এই পান্ডাটা নিয়ে এসেছে। এই যে এরকম পান্ডা সেম আমার মাম্মামের সেম বলতে এটার থেকে একটু বড় আছে। ওটা হচ্ছে আমার মেয়ে হচ্ছে পান্ডা দেখে ছোট থেকে পান্ডা, কোনো জামায় পান্ডার ছবি আঁকা থাকলেও সেটা দেখে তাদের সাথে কি কথা বলতে থাকে, খেলতে থাকে। তো ওই দেখে আমার ভাই, ওর মনে হয় তিন মাস না সাড়ে তিন মাস বয়স, তখন একটা পান্ডা এনে দিয়েছে। তো এই পান্ডাটার থেকে সেটা বড়, ওটা এখন আমরা ঘর খাটেই সবসময় ওর কাছে রাখি, ও ওটা নিয়ে খেলাধুলা করে, এটা রেখে দিয়েছি প্লাস্টিক, এটা এখন দরকার হয়নি, ওটা দেখে। তো ও জামা পেয়েছিল হচ্ছে তিন তিনটে চারটে জামা পেয়েছিলো। তো এই মুহূর্তে ওগুলো জামাগুলো হয়তো আমার আলমারিতে তুলে রাখা রয়েছে, কোথায় রয়েছে আমি এখন খুঁজে পাচ্ছি না, বের মানে খুঁজছিলাম।
দুটো দিয়েছিল হচ্ছে ওই যে আমার ওই দেওর, দেওরের শাশুড়ি, ওই কাকিমা এসেছিলো, কাকিমা। আর হচ্ছে দুটো জামা হচ্ছে একটাও যে মানে অন্নপ্রাশনের দিন রাতেই একটা পরেছে। আর অন্নপ্রাশনে তো অন্নপ্রাশনের রাতে পরার জন্য ওর জন্য যে ড্রেস কেনা হয়েছিল আমাদের বাড়ি থেকে, এই বাড়ি থেকে, সেটা তো পরতে পারেনি। তারপর আমার মা যেই ড্রেসটা দিয়েছে আমার মা বাড়ি থেকে দিতে হয়, সেটাও পরতে পারিনি, কারণ ওটা পাতলা ছিল, তবুও একটুখানি একটু কী বলবো ডিজাইন ছিল বলে যাই হোক ওটাও গায়ে রাখতে পারিনি। তো ওই কাকিমা মানে আমার ওই ছোটো মাসি শাশুড়ির যে ছেলে, ওই ওর যে শাশুড়ি এসেছিলো, ওই কাকিমা দুটো ড্রেস নিয়ে এসেছিলো, ওগুলো হচ্ছে মানে বেশ পরে আরাম পাওয়া যাবে, খুব সিম্পল সুন্দর। তো ওই একটাও পরেছিল। আর তারপরে আর দুটোই পরা হয়ে গেছে ওর। তো আর এই হচ্ছে একটা, এটা হচ্ছে পাশের বাড়ি একটা ঠাকুমার কাকিমা এসেছিলো, ওই ওনারা এনেছে এগুলো। তো ড্রেসটা ছেলেদের ড্রেস, তো বেবিদের ড্রেস, ছেলে আর মেয়ে বলে কোনো কথা না। আর হচ্ছে বাকি যে জামাগুলো, দুটো ফ্রক এখনও, তো ওটা আমি অন্য হচ্ছে সিলভার, গোল্ড অ্যান্ড সিলভারের যে গিফটসগুলো পেয়েছিলো সেগুলো যেদিন শেয়ার করব, সম্ভব হলে সেই মানে জামাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। এখন আমি পারছি না, আমার খুব তাড়াহুড়ো করে ভিডিওটা করতে হবে সেই জন্য করে। তো চলো তারপরে দেখাই। তো তারপরে দেখো এটা হচ্ছে একটা টিফিন বক্স। তো এই যে সেট আছে, যে দুটো এরকম বাটি, দুটো এরকম বাটি আর হচ্ছে এই বক্স। তো এটা দিয়েছে আমার কাছে পড়তো আমার একটা স্টুডেন্ট, তো ওরা দিয়েছে। আর এই গিফটগুলো না সব আনবক্সিং করা হয়েছিল, কারণ অন্নপ্রাশনের পরের দিন যেই আত্মীয়রা যারা ছিল আর কি সবাইকে দেখিয়েছিলাম, তো তারা তো আর আমাদের মানে তারা তো আর বেশি দিন থাকে না, ওরা হয়তো অন্নপ্রাশনের দিন কেউ কেউ পরের দিন একদিন বাদে সব তারা যার যার বাড়িতে চলে গেছে, যার জন্য করে তাদেরকে আমি গিফটগুলো সব খুলে দেখিয়েছিলাম, দেখাতে হয়েছিল। আর সেই মুহূর্তে তাদেরকে নিয়ে যে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করে গিফটস আনবক্সিং করবো সেটাও সম্ভব না, সবাই ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না, আর সেই সময়টা হচ্ছে গিয়ে শেয়ার করতে আমি পারিনি, আর যার জন্য করে সব গিফটসগুলো আনবক্সিং করা রয়েছে। তো তারপরে এটা একটা হচ্ছে ফ্লাস্ক আছে, এই যে এরকম ফ্লাস্ক আমার মাম্মামের আরও দুটো রয়েছে, মানে ও হওয়ার কয়েকদিন আগে একটা কেনা হয়েছিল সেটা, তারপরে আর একটা দিদা দিয়েছে, তো একটাই এখন ইউজ হচ্ছে আর একটা তোলা রয়েছে। আর এই একটা ওকে গিফট পেয়েছে, এটা হচ্ছে পাশের বাড়ি একটা দিদি হয়, তো ওই দিদি দিয়েছে। আর এই একটা ফ্লাস্ক, এটা হচ্ছে এটা গিয়ে মানে এটা পুরোপুরি আনবক্সিং হয়নি, কারণ এটা দেখে নিয়েছিল উপর থেকে, তাই আর খোলা হয়নি। তো এটাও একটা ফ্লাস্ক মিল্টনের, এটা বড় ফ্লাস্ক। আমাদের ঘরে যে দুটো রয়েছে দুটো মিল্টনেরই ফ্লাস্ক, আর এই একটা তো এগুলো এটাও দিয়েছে পাশের বাড়ির একটা চা হয়, তো ওই দিদিরা এটা দিয়েছে।
আচ্ছা, তো তারপরে দেখো একটা বাটি সেট কাচের, এটা একটা কাকিমা দিয়েছে পাশের বাড়ি। তারপর বলে নিই, আমার সেজো মাসি, সেজো মাসি হচ্ছে মামামকে ইয়ে দিয়েছে, হচ্ছে মামা বাড়ির যে থালা গ্লাস বাটিতে আর কি যে খাওয়ানো হয় যেই নিয়মটা, তো ওটা আমার মাসি দিয়েছে। যেহেতু আমার মাসির ছেলে দাদাও মামামকে মানে যে মুখে প্রসাদ, ওটা ও এসেছিলো, ও মুখে প্রসাদ দিয়েছিল, তো সেই জন্য করে ওটা আমার বাড়ি থেকে মানে আমার মা কিনতে চেয়েছিলো, মাসি বারণ করেছিলো যে মাসি কিনবে, মা আর কিনেনি, যার জন্য করে মাসি হচ্ছে একটা ওটা পিতলের না কাঁসার যায় না কিসে বলে, যে থালা গ্লাস বাটি ওগুলো দিয়েছিল। তো সেটা আমি এই মুহূর্তে দেখাতে পারছি না, কারণ হচ্ছে বাটি এবং থালা গ্লাসটা ইউজ হচ্ছে না, গ্লাসে এখন মামাম জল খেতে পারে না, গ্লাসটা খুব সুন্দর। তবে আমি পরের কোনো এক ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো, কারণ এই থালা থালাটায় বাটিটাই হচ্ছে ওকে খাওয়ানো হয় এখন রেগুলার, যে ও সলিড ফুড খাচ্ছে, তো ওই ওর মধ্যে করে ওকে খাওয়ানো হচ্ছে। যেহেতু মামার বাড়ি থেকে দিয়েছে সেই জিনিসটা আমি চাইছি ও ও ইউজ করুক, ছোটোবেলায় তো খাওয়ানো হয়, বড় হয়ে গেলে তার খেতে চায় না, তো ওই জন্য ওগুলো এখন দেখাচ্ছি না, যেহেতু ওগুলো ইউজ হয়েছে ওইগুলো এখন রান্নাঘরে রয়েছে যার জন্য করে। তো আর বাকি যে থালা বাসন মানে যেগুলো পেয়েছে থালা বাসন সব তাড়াতাড়ি করে দেখাতে গিয়ে একটা গ্লাস পড়ে যে সাউন্ড হয়েছে, আমি ভাবলাম এই বুঝি মাম্মা উঠে যাবে। যাই হোক দাঁড়াও দেখাচ্ছি, সব আমি একসাথে করে রেখে দিয়েছি যে এই এগুলো। ও মাসি যেই থালা বাটি গ্লাস যেগুলো দিয়েছে তার মধ্যে এই যে চামচটা দিয়েছিল, চামচটা এখানে রয়েছে, খুব সুন্দর ডিজাইন চামচটা রয়েছে, গ্লাসটাও খুব সুন্দর ডিজাইন, ওরকম ডিজাইনের গ্লাস মানে দেখা যায় না, মানে আমি দেখিনি, হয়তো দেখা যাবে না কেন, আমি দেখিনি এর আগে, তো ভালো লাগছে, তো ওগুলো আমি পরে তোমাদের একটা ভিডিওতে দেখিয়ে দেবো। তো এই হচ্ছে একটা থালা, তারপরে এই যে এই থালা, তার সাথে হচ্ছে এই যে কি সুন্দর না, ছোট জিনিস না খুব সুন্দর লাগে। এই যে এই যে থালা বাটি গ্লাস, আমার মামাম পুচকে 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 বেশ কিউট কিউট, খুব সুন্দর লাগছে থালা বাটি গ্লাসের সেটটা। তো আমার মনে পড়ছে না কে দিয়েছে, এগুলো আমি যেহেতু সব একসাথে করে ফেলেছি আমি বুঝতে পারছি না কে কোনটা দিয়েছে। তো তারপরে হচ্ছে তো তারপরে হচ্ছে এই একটা থালা, এটা বোধহয় সিঙ্গেলই আছে, তো এটা আমি জানি না কে দিয়েছে, যে বলছি না সব একসাথে করে দিয়েছে, আমি এখন বুঝতে পারছি না। আর এগুলো কি কাঁসা আর কি, যাই হোক দিয়েছে, ডিজাইনটা কি সুন্দর থালার মাঝখানে ময়ূরের সে পা পালকের মতন ডিজাইনটা। তো এই থালা আর এই যে হচ্ছে একটা গ্লাস, তো তো এই গ্লাসগুলো এই ডিজাইনে আমি দেখেছি, তো আমার মাসি যেটা দিয়েছে সেই ডিজাইনটা অন্যরকম ভালো লাগে। তো এই যে হচ্ছে, তো আমি বলে দিই এর মধ্যে আমার ছোটো কাকি শাশুড়ি মানে কাকি আসতে পারিনি, কাকা এসেছিলো, তো তারা থালা গ্লাসের সেট একটা দিয়েছে, তো এটা মেবি হতে পারে, আমি বলতে পারবো না, মনে নেই। তো এই একটা থালা গ্লাস আর এই যে বাটি, এই বাটি বাটি যে সেম ছোট আর কি, ওটা এত বড়।
আমাদের কারখানার ওই পাড়ায়, তো ওইখান থেকে হচ্ছে কাকিমা এসেছিলো একজন একটা, আর হচ্ছে হচ্ছে ঠাকুমা এসেছিলো। তো ঠাকুমাও হচ্ছে থালা বাটি গ্লাসের সেট দিয়েছে, কোনটা দিয়েছে আমি মনে পড়ছে না। আর এই হচ্ছে একটা থালা, এটা পুজোর কাজে লাগানো যাবে, খুব সুন্দর থালাটা, অনেকটাই বড় আছে। তো এটা দিয়েছে আমার একটা স্টুডেন্ট, আমার কাছেই পড়তো, এখন পড়ে না, তো ওরা দুজন এসেছিলো, ওরা নিয়ে এসেছে। এই হচ্ছে ওর গিফটস। তো ওর ড্রেসগুলো তো আমি খুঁজে পাচ্ছি না এই মুহূর্তে, রেখেছি কোথাও, ওই মানে অনুষ্ঠান বাড়িতে যাওয়া হয় এখানে, মানে যখন যেটা সামনে পাই আর কি রেখে দিয়েছি, শোকেসে আলমারিতে কোথাও একটা রয়েছে। তো আমি তোমাদেরকে পরে একটা ভিডিওতে যা যা দেখানো বাকি রয়েছে অবশ্যই দেখিয়ে দেবো। এই মুহূর্তে যেটুকু দেখানো দেখিয়ে দিয়েছি, কারণ আমার ব্যস্ততা রয়েছে, মেয়ে উঠে গেলেই ব্যাস, আর ঘরে দরজা জানলা সব অফ করা, যতই ওয়েদারটা ঠান্ডা থাকুক দরজা জানলা অফ থাকলে একটু গরম তো হয়, ঘরটা গুমোট হয়ে রয়েছে। তো সবই দেখানো হয়ে গেছে আশা করছি। আর হ্যাঁ, তো ও না গিফটস হচ্ছে অন্নপ্রাশনে গিফটস বেশিরভাগই হচ্ছে পেয়েছে সিলভার জুয়েলারি। তো এই আর কি। তো এমন কিছু হয়তো যারা এসছে ওকে আশীর্বাদ করেছে, এটাই আমাদের কাছে হচ্ছে কাম্য, ওকে এসে আশীর্বাদ করবে আমার মেয়েকে সবাই বড়রা, তো এটাই আমাদের চাওয়ার। তো ভালো, সবই ভালোবাসার জিনিস, তো সব খুব সুন্দর হয়েছে, আমাদের খুব ভালো লেগেছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। গোল্ড জুয়েলারি হয়তো আমি একসাথে যদি নাও দেখাতে পারি, শুধু তো যেটা হচ্ছে ওর অন্নপ্রাশনে যে সিলভার জুয়েলারিগুলো পেয়েছে সেগুলো আমি একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে দেবো, খুব শীঘ্রই শেয়ার করে দেবো। আর গোল্ড জুয়েলারি, গোল্ড অনেক কিছু পাইনি, তবে ওর চেনটা এই মুহূর্তে নেই ঘরে, ওটা শেয়ার করবো। তো সিলভার জুয়েলারি যেটা আর কি ও পেয়েছে গিফটস, সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো তখন আর বাদ বাকি যেই যা রয়েছে, মানে আজকে যেটা দেখাতে পারলাম না, ফ্রক, মানে ও যে জামা পেয়েছিলো কয়েকটা সুন্দর, আর হচ্ছে আমার মাসি যে গিফট দিয়েছিল সেগুলো পারলে অবশ্যই শেয়ার করে দেবো। তো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা।